ব্যবসা করা খুব টাফ, ঠিক আছে?
শীতের মধ্যে হুডি সবচেয়ে চলে বেশি, ভালো, বেস্ট।
শীত হচ্ছে হুডির জন্য মানে বেস্ট একটা ব্যবসা। বা 7-8 বছর বাচ্চাদের ফুল হাতা, এটাকে বলা হয় আপনার কি কাটিগান।
কাট
যে মালটা আসছে একদম নিউ কালেকশন মাল, এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর, বাংলাদেশে একটা মানচিত্র, টুপি সহ হুডি সিস্টেম যেটাকে বলা হয় আর কি, এরকম হুডি সিস্টেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 75 টাকা ভাই সেট।
75 টাকা করে, মাত্র 75।
হ্যাঁ ভাই, চান্দিলাল, এই যে চান্দিলাল ছেলে চান্দিলাল আছে, হ্যাঁ টুপির যত ধরনের কোয়ালিটি আছে আমাদের কাছে সব আছে।
মানে টুপির সব আইটেম আছে,
এই যে দেখেন প্রত্যেকটা মালেই, হ্যাঁ
মানে এডিডাস লেখা থাকবে এবং সবটার মধ্যে কোনো কারচুপি হবে না।
কোনোটা, এটার রেটটা হচ্ছে মাত্র 26 টাকা। শুরু শীত উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে মাত্র 25 টাকা একটা।
সুপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এমন একটি দোকানে যেখানে আপনার শীতের সকল ধরনের পোশাক পাবেন খুবই অল্প দামে। এখানে রয়েছে শীতের সর্বশেষ আপডেট কালেকশন, নিউ ডিজাইন এবং সব বয়স উপযোগী পোশাক সব এক জায়গায়। যারা ভ্যানে করে বিক্রি করেন বা খুচরা বা পাইকারি বিক্রি করেন তাদের জন্য এই ভিডিওটি হয়ে যাচ্ছে খুবই উপকারী এবং লাভজনক। মাত্র 5,000 থেকে 10,000 টাকা যারা পুঁজি নিয়ে নতুন উদ্যোক্তারা এখান থেকে শুরু করতে পারেন এই ধরনের ব্যবসা, কম দামে বেশি লাভ করা সম্ভব এখান থেকে। দোকানটির নাম হচ্ছে ছোট রঙ্গমেলা garments and wholesale house, location Gausia city market, নিচতলা, দোকান নং 777, গোলসিঁড়ির সংলগ্ন, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তাই দেরি না করে আজই চলে আসুন ছোট রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোলসেল হাউসে আর নিজের ব্যবসাকে গড়ে তুলুন আরও লাভজনক ও সফল। তো আলামিন ভাই, আর কি কি আপনার প্রোডাক্ট দেখবেন একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ ভাই, আরো একটা প্রোডাক্ট, যেহেতু এখন হচ্ছে আপনার শীতের শুরু লগ্ন, তো এখন পড়বে হালকা হালকা শীত, বাচ্চাদের জন্য এই হালকা শীতের জন্য হালকা একটা মাল আছে। এই হালকা শীতে কিন্তু হালকা একটা যে মালটা হচ্ছে, এই যে দেখেন কাপড়টা কিন্তু খুব ভালো কোয়ালিটির কাপড়, যেটাকে ফাইন কাপড় বলা হয় ভাই, কোনো টার্গেস কাপড় না, যেগুলো নাকি পরলে বাচ্চাদের শরীর জ্বলবে এরকম না, একদম ফাইন কাপড়, ঠিক আছে, যেটা নাকি খুব সফট কাপড়।
একদম সফট।
হ্যাঁ হ্যাঁ একদম সফট। এটার ভিতরে কিন্তু সাইজ হবে তিনটা, এবং এটার কিন্তু সাইডে পাইপিং করা হবে, সবগুলা মালে কিন্তু সাইডে পাইপিং। আর কালারগুলা দেখেন, কালারগুলা কিন্তু হ্যাঁ Gorgeous colour.
12টা 12 কালার কিন্তু অনেক গর্জিয়াস কালার।
আর এটার রেটটা শুনবেন, এটার রেটটা কিন্তু খুব চিপ রেট। এটার রেটটা হচ্ছে মাত্র 26 টাকা, 0 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো মাত্র 25 টাকা করে এইরকম ফ্রেশ কোয়ালিটি মাল, যদি কালারগুলো দেখাই, প্রত্যেকটা মালই কিন্তু এরকম এডিডাস লেখা থাকবে, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা মালেই, হ্যাঁ
মানে এডিডাস লেখা থাকবে এবং সবটার মধ্যে কোনো কারচুপি হবে না, আপনার হচ্ছে 100% দেখে নিতে পারবেন।
কোনোটা বাদ হবে না।
সুপ্রিয় দর্শক, যারা নিতে চান, পাইকারি বিজনেস করতে চান, অল্প টাকায় ভালো টাকা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য।
তো এটার কিন্তু ভাই খুব ভালো একটা কোয়ালিটি, এটা কিন্তু সেল করে ভালো টাকা একটা ইনকাম করতে পারবেন। এরপরে কিন্তু হচ্ছে দুইটা সাইজে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আরো সুন্দর কফ সিস্টেম, যেটা নাকি নিচ দিয়ে বাতাস ঢুকবে না এবং খুব সফট একটা কাপড়ের ভিতরে। এই যে দেখেন কাপড় কিন্তু খুব সফট, ঠিক আছে, একদম মুলায়ম কাপড়, যেগুলো নাকি বাচ্চাদের জন্য পরতে খুব কমফোর্টেবল মনে হবে, ঠিক আছে। কালারগুলো কিন্তু বাচ্চাদের কালার, যেসব কালার নাকি বাচ্চাদের সাথে যায়।
গর্জিয়াস কালার, কালারিং কালার আর কি ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইটা রেটটাও কিন্তু খুব চিপ রেট, নিচে কফ দেওয়া থাকবে, যে দেখেন কফটাও কিন্তু ভালো কোয়ালিটির কফ হবে, ঠিক আছে। এই যে কফটা কিন্তু, এই যে অনেকে বলে যে ভাই কফ ভালো না, দেখছেন স্টিচ হবে কফ কিন্তু, হ্যাঁ স্টিচ, ফুল স্টিচ হবে।
স্টিচ আর কি, স্টিচ অনেক ভালো মানের স্টিচ।
মাল কিন্তু খুব সুন্দর, রেটটা হচ্ছে মাত্র 30 টাকা।
30 টাকা, ওয়াও, মাত্র 30 টাকায় এগুলো নিতে পারবেন।
হ্যাঁ সাইজ হবে দুইটা, এক্সেল ডাবল এক্সেল, দুই সাইজের মাল কিন্তু মাত্র 30 টাকা। এগুলো 30 টাকা দিয়ে নিয়ে দেখা যায় 60 টাকা 50 টাকা মানে অ্যাভেলেবেল সেল করে।
অ্যাভেলেবেল ডাবল লাভ করা যাবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, ডাবল লাভ, হুশিয়ারি শীতের মাল মানে ডাবল লাভ, ঠিক আছে।
ডাবল
তো এর চেয়ে এক্সট্রা সাইজ যেটা আছে, এক্সট্রা সাইজটা যদি দেখাই দিই আপনাদেরকে, যে দেখেন এক্সট্রা সাইজ যেটা নাকি এক্সট্রা বড় সাইজ, দেখছেন কালারগুলো কি একদম সুন্দর সুন্দর কালার, ঠিক আছে। এটাও কিন্তু নিচে কলি হবে, যেটা এক্সট্রা সাইজ বলা হয়, বড় সাইজ, মাত্র বেশি না, মাত্র 5 টাকা বেশি। এই যে দেখেন রেট, হ্যাঁ 35 টাকা, ঠিক আছে, মাত্র 35 টাকা পেয়ে যাবেন, একদম ফ্রেশ কোয়ালিটি মাল, সব মাল কিন্তু ফ্রেশ হবে, ঠিক আছে, সব মাল ফ্রেশ, যা দেখবেন সব ফ্রেশ।
মাত্র 35 টাকায় পেয়ে যাচ্ছেন।
তো এরকম ফ্রেশ কোয়ালিটি মাল কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 35 টাকা করে।
আর যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কি ভাই? এটা তো অনেক সুন্দর গজের ডিজাইন,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, সাইজ হবে কিন্তু মাত্র আপনার তিনটা, হ্যাঁ তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ,
এই যে দেখেন সবার ছোট সাইজ এইটা, দেখছেন কালার কি ভাই, মানে বাচ্চাদের পছন্দ, মানে বাচ্চাদের পছন্দ হইবে এইগুলো ভাই।
কালার অনেক গর্জিয়াস ভাই, খুব পছন্দনীয় কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর এটা রেটটা শুরুতেই দেখাই দিই, আমাদের তো বললাম সব মালের রেট দেওয়া আছে মাত্র 31 টাকা করে।
মাত্র 31 টাকা,
ছোট সাইজটা বিক্রি করতে পারবেন আপনারা 50 থেকে 60 টাকা। বড়গুলো তো ভাই বাদই দিলাম, বড় মালের কালার দেখছেন সবগুলা, এই যে দেখেন কালার, ঠিক আছে, সব কিন্তু নিচে কিন্তু কফ দেওয়া থাকবে।
একটা 100 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, কারণ কোয়ালিটি কালার একদম হাই কোয়ালিটি,
তো এইগুলা কিন্তু নিতে পারবেন। এছাড়াও কিন্তু ভাই শুধু পায়জামা যে এরকম না, পায়জামা ছাড়াও কিন্তু আমাদের কাছে আছে বাচ্চাদের, আপনি যেরকম কত কোয়ালিটির টুপি চান আমাদের কাছে কিন্তু হরেক রকমের টুপি আছে। মাংকি টুপি চাইলে মাংকি টুপি, তারপরে চান্দি টুপি চাইলে চান্দি টুপি, অনেকে বলে চান্দিলাল, এই যে চান্দিলাল চাইলে চান্দিলাল আছে।
মানে টুপির সব আইটেম আছে।
হ্যাঁ, টুপির যত ধরনের কোয়ালিটি আছে আমাদের কাছে সব আছে। এই যে বিড়াল টুপি চাইলে বিড়াল টুপি আছে, তারপরে এই যে আনারস চাইলে ভাই আনারস আছে, ঠিক আছে, আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি আছে।
এগুলো প্রাইস কেমন করে ভাইয়া?
এই যে ভাই দেখেন প্রাইস, আনারস মাত্র 23 টাকা পিস, 23 টাকা পিসে নিবেন, 50 টাকা সেল করবেন, অর্ধেকের চাইতেও বেশি লাভ।
23 টাকা পিস মাত্র।
তারপরে এই যে দেখেন 25 টাকা করে নিবেন, 60 টাকা সেল করবেন বিড়াল টুপি, হ্যাঁ
কোয়ালিটি অনেক সুন্দর। মাত্র বিড়াল টুপি এক পিস মাত্র 25 টাকা। সুপ্রিয় দর্শক,
25 টাকায় সেল করবেন। তারপরে এই যে দেখেন চান্দিলাল মাত্র 25 টাকায় নিবেন, 50 টাকা 60 টাকা করে চোখ বন্ধ করে সেল করবেন, এক ডজন মাল বেচবেন।
টুপির অনেক সুন্দর সুন্দর নাম চান্দিলাল, মাত্র 25 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন একটা ফুল বলা হয়, ফুল টুপি বলা হয় এটাকে। এই যে দেখেন মাত্র 25 টাকা করে ভাই, আমরা একদম চিপ রেটের ভিতরে দিতেছি, খুব কম রেটে, যেহেতু আমরা আমাদের কারখানা আছে, তো এইরকম মাল আমাদের কাছ থেকে কিন্তু খুব চিপ রেটে নিতে পারবেন। তারপরে এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে বাচ্চাদের অ্যাঙ্কার, ছোট বাচ্চাদের যেহেতু এখন হালকা হালকা শীত পড়তেছে, এই হালকা শীতের ভিতরে কিন্তু বাচ্চাদের টুপি সহ টুপি ছাড়া ফুল হাতা অ্যাঙ্কার চলে। যদি একটা মাল আপনাদেরকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন কালারটা, কোয়ালিটিটা। তা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে একটা জামা, ঠিক আছে? এর সাথে হইব একটা প্যান্ট, দেখেন একদম ম্যাচিং করা হাতা এবং মাঝখানে বডির সাথে ম্যাচিং করা ভাই।
সুন্দর ম্যাচিং করা, সুন্দর সাইজ এবং হাই কোয়ালিটি।
হ্যাঁ, একদম সুন্দর সাইজের, দেখছেন কি বড় সাইজ ভাই।
এটা কত পড়বে ভাই?
এটা মাত্র পড়বে সেট করে মাত্র 60 টাকা সেট, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। এটা আপনারা অবশ্যই অনায়াসে 100 থেকে 150 টাকা বিক্রি করতে পারবেন ভাই।
এটা কিন্তু আপনারা হ্যাঁ অনায়াসে 100-150 টাকা সেল করা যায় খুচরা বাজারে। কারণ ভাই এরকম একটা সেট এত সফট কাপড়ের ভিতরে পাওয়া কিন্তু খুব টাফ একটা বিষয়। তো এইটার ভিতরে সেম ক্যাটাগরি, একদম সেম ডিজাইনের ভিতরে টুপি সহ পেয়ে যাবেন আমাদের কাছে।
ঠিক, টুপি সহ আছে
হ্যাঁ, টুপি সহ হুডি সিস্টেম যেটাকে বলা হয় আর কি, এরকম হুডি সিস্টেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 75 টাকা ভাই সেট।
75 টাকা করে, মাত্র 75
হ্যাঁ ভাই, আবারও বলে দেই, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, গোলসিঁড়ির সাথেই ছোট রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হুশিয়ারি। মাত্র 75 টাকা, হ্যাঁ এক সেট পেয়ে যাবেন।
টাকা এক সেট পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে পায়জামা, এই যে পায়জামা,
এটা সাইজ কয়টা হয়?
এটার ভিতরে ভাই এটা জিরো সাইজ ভাই।
0 সাইজ।
হ্যাঁ জিরো সাইজ, কিন্তু এটার ভিতরে বিভিন্ন প্রিন্ট হবে, যেমন এই প্রিন্টটা চেঞ্জ হবে, তারপরে কালার কোয়ালিটিটা চেঞ্জ হবে, কোনোটাতে এরকম কন্ট্রাস্ট হবে, কোনটা কন্ট্রাস্ট ছাড়া হবে, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে দেখা যায় এই যে দেখেন বাচ্চাদের আরেকটা মাল, সুন্দর একটা মাল, যেটা নাকি মনে করেন যে মানে খুব সুন্দর, ঠিক আছে, বাচ্চাদের জন্য এত সুন্দর একটা মাল। এই যে দেখেন একদম ফুল হাতা প্লাস কলার, দেখছেন গেঞ্জিটা কিন্তু খুব সহ।
কলার সহকারে সুন্দর কোয়ালিটি একটা গেঞ্জি এবং এক সেট সেট পেয়ে যাবেন, টোটাল সেট।
হ্যাঁ সেট, এই যে দেখেন সেট, একদম সেট পেয়ে যাবেন মাত্র 90 টাকা।
এটা কত পড়বে ভাই? 90 টাকা পেয়ে যাচ্ছেন টোটাল সেট।
এই যে দেখেন মাত্র 90 টাকায় পেয়ে যাবেন টোটাল সেট আমাদের কাছ থেকে মাত্র 90 টাকা। কাপড়টা কিন্তু এই শীতের ভিতরে কিন্তু ইউজ করতে পারবে, মোটামুটি পুরো আছে, মানে মোটা আছে কিন্তু, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে হ্যাঁ ভালো কোয়ালিটির মাল।
মোটামুটি অনেক ভালো আছে।
তো এটার ভিতরে সাইজ আছে, ছোট বড় সব ধরনের সাইজ আছে। তো এটা তো বাচ্চাদের দেখালাম, বড়দেরও কিন্তু আমাদের কাছে এই যে কাটিগান, শীতের ভিতরে যেগুলো নাকি কাটিগান চলে আমাদের কাছে কিন্তু এই কাটিগানও কিন্তু হিউজ পরিমাণে আছে। জাস্ট আজকে আপনাদেরকে স্যাম্পল দেখাবো ভাই, ঠিক আছে। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে কিংবা হোয়াটসঅ্যাপে কিন্তু ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন বাচ্চাদের 5-6 বছর বাচ্চাদের বা 7-8 বছর বাচ্চাদের ফুল হাতা, এটাকে বলা হয় আপনার কি কাটিগান।
কার্টিগান,
হ্যাঁ কাটিগান, এটা হচ্ছে হুডি টাইপ, এটা কিন্তু উপরের সাইড, এটা এক্সট্রা, এটা হচ্ছে আপনার কি ব্লেজার সিস্টেম। এই যে দেখেন ভিতরে কিন্তু আরেকটা আছে, এটা হচ্ছে এক্সট্রা, ঠিক আছে।
ব্লেজার সিস্টেম, হ্যাঁ
তো এইরকম ব্লেজার সিস্টেম মাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ছোট বড় সব ধরনের কোয়ালিটি। আর আরেকটা কথা বলি, সব মানে যেটা ছাড়া এই শীতে এখন ব্যবসা করা মানে একটা অসম্ভব, সেটা হচ্ছে হুডি।
হুডি, অবশ্যই অবশ্যই
হ্যাঁ এই হুডি ছাড়া কিন্তু এই শীতে ব্যবসা করা খুব টাফ, ঠিক আছে?
শীতের মধ্যে হুডি সবচেয়ে চলে বেশি, ভালো, বেস্ট।
শীত হচ্ছে হুডির জন্য মানে বেস্ট একটা ব্যবসা। নিবেন যেই রেটে ইয়ের 3 গুণ রেটে সেল করতে পারবেন, ঠিক আছে? নিবেন হচ্ছে মাত্র 65 টাকা করে, 75 টাকা করে সাইজ বেঁধে। এটার 3 সাইজ মাত্র 65 টাকা। আবার এক্সট্রা সাইজ যেটা, এটা পড়বে 75 টাকা। এটা হ্যাঁ, এটা হচ্ছে এক্সট্রা সাইজ, মাত্র 75 টাকায় নিবেন, মিনিমাম 200 টাকা সেল করবেন এটা।
এটা অনেক বড় সাইজ, কালার আছে, অনেক কালার আছে,
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু কালার ম্যাচিং করা আছে। এইখানে কালার ভাই বললামই তো জাস্ট স্যাম্পল। এটা হচ্ছে আমাদের ছোট রঙ্গমেলার একটা ছোট শাখা, ছোট একটা দোকান। আমাদের কিন্তু বড় শোরুম আছে, প্লাস গোডাউনে আমাদের মাল স্টক আছে। তো এরকম মাল আমাদের কাছ থেকে কিন্তু হিউজ পরিমাণে নিতে পারবেন। তো এই ছাড়াও কিন্তু ফেদার মোজা চাইলে ফেদার মোজা, বা এরকম যদি চান আপনারা বাংলাদেশ বা অন্য অন্য ক্লাবের জার্সি, ফুল হাতা জার্সি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ফুল হাতা জার্সিও নিতে পারবেন। এই যে দেখেন জাস্ট একটা বাংলাদেশের ম্যাশ কাপড়ের ভিতরে একদম ভালো কোয়ালিটির ভিতরে একটা জার্সি আপনাদেরকে দেখাই দিই। কাপড়টা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন মাল ভাই, এই সব মাল ভাই বাংলাদেশের একদম নতুন মানে নিউ কালেকশন যে মালটা আসছে, একদম নিউ কালেকশন মাল।
অনেক গর্জিয়াস একটা কাপড়।
এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর, বাংলাদেশের একটা মানচিত্র দেওয়া আছে সামনে।
এটা কত পড়বে ভাই?
কিন্তু এইটা পড়বে হচ্ছে মাত্র আপনার 115 টাকা ফুল স্লিভ।
এটা ফুল স্লিভ মাত্র 115 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফুল স্লিভ মাত্র 115 টাকা, ঠিক আছে
ওয়াও, এর চাইতে কম দামে অন্য কোনো দোকানে আপনারা এটা পাবেন না।
ভাই।
আশা করা যায় এই দোকানে আপনারা পাচ্ছেন, যেহেতু ওনারা
এটা হচ্ছে একদম ম্যাশ কাপড়ের ভিতরে ভাই, এটা কিন্তু কোনো ওই যে আপনি কি বলা হয় জার্সি কাপড়ের ভিতরে না, এটা হচ্ছে ম্যাশ কাপড়, ঠিক আছে ভাই। অনেকে কিন্তু আপনি কম দামে দিবে জার্সি কাপড় ধরাই দিব, কিন্তু ভাই জার্সি কাপড় না, কাপড় দেখা তারপরে মাল ক্রয় করবেন, 2 টাকা বেশি হইব কিন্তু মালের কোয়ালিটি ভালো হইব, ঠিক আছে ভাই। তো এইরকম হিউজ পরিমাণ মাল কিন্তু আছে আমাদের কাছে। কিন্তু অনলাইন টুপি চাইলে কিন্তু অনলাইন টুপি, তারপরে বাচ্চাদের টুপি, মোজা। এই যে দেখেন এই শীতের ভিতরে কিন্তু যারা বাইক চালায়, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আরো সুন্দর একটা সুযোগ। দেখেন মানে কি কোয়ালিটি একটা মাল, এখানে কিন্তু দুইটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে একটু নর্মাল আর একটা হচ্ছে একটা বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ দুইটা কোয়ালিটি আছে,
এটা হচ্ছে আপনার হাড্ডি, যদি একটা মাল আপনাদেরকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে একটা মাল, এটার উপরে কিন্তু এই যে চেন সিস্টেম, ঠিক আছে। এই যে দেখেন একদম সফট, এটা হচ্ছে বাইকারদের মোজা, একদম সেম হবে।
বাইকারদের জন্য পারফেক্ট একটা,
হ্যাঁ এটা হচ্ছে ভাই এই যে দেখাই একটা মাল যদি আপনাদেরকে আমি পইরা দেখাই তাহলে বুঝবেন। এটা কিন্তু মানে বাইকাররা যারা নাকি রাত্রে মানে বাইক রাইড করেন, বাইক রাইড শেয়ার করেন, তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা মাল, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু একদম মানে কি বলা হয় একদম মানে ইয়া ধরার জন্য খুব সুন্দর, একদম ফিটিং, ঠিক আছে।
একদম হাতের সাথে মিশে গেছে, একবারে পারফেক্ট হয়ে গেছে।
তো এরকম মাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 45 টাকায় জোড়া।
45 টাকা জোড়া,
এইগুলা কিন্তু এক জোড়া নেবেন 45 টাকা, সেল করবেন 100 টাকা।
অনায়াসে 100 টাকা 120 টাকা সেল করা যায় বন্ধুরা।
কারণ এইরকম ক্যাটাগরি খুব ভালো একটা ক্যাটাগরির মাল, অনেক জায়গায় মাল পাইবেন, এই যে এই জায়গার মাল পাইবেন দুই শেডের মাল, এই জায়গার কাপড় দিব দুই কোয়ালিটির, কিন্তু আমাদের কিন্তু সেম কোয়ালিটি পাবেন, একদম সেম, ঠিক আছে।
হুম হুম
তো এরকম মাল চাইলে আমাদের কাছ থেকে মাল পেয়ে যাবেন। বা অনেকে কিন্তু এই যে পর্দা করার জন্য মেয়েদের হাত মোজা পা মোজা চাইলে হাত মোজা পা মোজা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম চায়নাটা, যেটা নাকি চায়না, বাংলাটা না ভাই, চায়না, মাত্র 12টা হাত 12টা পা, মানে 24 পিস, 12টা হাত 12টা পা 24 পিস, মাত্র 600 টাকা।
চায়নাটার প্রাইস কেমন পড়বে? মাত্র 25 টাকা পিস,
হ্যাঁ, 25 টাকা হাত আর পা মিলায় পড়বে আপনার কত, মাত্র 50 টাকা, ঠিক আছে।
50 টাকা।
মানে 25 টাকা জোড়া, একদম এক নাম্বার কোয়ালিটি।
এটা ভালো কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
তো এইরকম মাল কিন্তু আমাদের কাছ থেকে একদম চিপ রেটের ভিতরে নিতে পারবেন। তো দেখেন, তারপরেও বইলা দিই একটা কথা, আমি ভিডিওর ভিতরে বইলা দিই, আমাদের কাছে কিন্তু কোনো খুচরা ভাইরা যারা নাকি খুচরা ব্যবহারের জন্য আছেন তারা কিন্তু আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা নাকি দোকানে সেল করবেন বা শোরুমে সেল করবেন বা পাইকারি সেল করবেন, বা আমি পাইকারি সেল করতে চাচ্ছি কি করা যায়, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করতে পারবেন। আর খুচরা বাইরে আমাদেরকে ফোন দিয়ে অযথা বিরক্ত করবেন না, কারণ আমরা খুচরা সেল করি না। তো আবারও বলে দেই, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, গোলসিঁড়ির সাথেই ছোট রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হুশিয়ারি। আর যারা আসতে চান তারা তো এই ঠিকানা আসতে পারেন, আর যারা নাকি আসতে পারবেন না তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকু, অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।